খাইবো ধর, এই জিনিস ধর। কই গেল?
ঠান্ডা বালুকা।
এই ধরছি ধরছি, এই যে না।
ইয়া হল্ল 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 পুল্লা ঠান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
কপিলের ফুলা এটা কি কই রে? সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাইলে আরেকটা খুঁজা দেই।
আর রা হয় বাংলাদেশ সুন্দর হয়, কাইফা হালুকা, ঠান্ডা খাওয়া বালুকা।
সৌদি থেকে কপিলের ফুলা হওয়ার কথা কই দেখতাছি না তো, ওই যায় পড়ছে। আরে সব না চাই না, হেলিকপ্টার খেত মাঝে ল্যান্ড করছুন কে লিগা?
হালুকা।
দেখ কপিলের পুলার আন্দাজটা একবারই নাই, খেত মাঝে যে নামাই দিছুন, হেলিকপ্টার চাক্কা যদি পেয়া মাঝে হিলেগা পর তো ফিরি ঘুরবো।
হালুকা হেলিকপ্টারের চাক্কা নেহি ঘুরে কা, পাখা ঘুরে কা, বড় বড় ঠান্ডা খাবো খাবো।
ও আন্ডা সমস্যা নাই, বাড়ির পাতি আসাছে, জান যে আলু দিয়ে রান্দা দিব।
আরে রাইন দানা, ওটা পুইরা খাবার বানায়া বিরিয়ানি দিয়ে কামড়ে কামড়ে খাইবাম, পচা বুঝে না।
কি এর আন্ডা মান্ডা কইতাছে। আচ্ছা খান যে আয়ুন। হ্যালো কফির, এ তোর গেন্দা রে বাড়াইলি, গেন্দি রে বাড়াইলি নাকে? তোর গেন্দা তো উল্টা পাল্টা শুরু হচ্ছে, কি আর ঠান্ডা মান্ডা আন্ডা খাইবো। এই এই কি কহুনছে?
উনরা ও মরুভূমির দরকারে ঠান্ডা, ওইটা হালুকা খাইতে বালুকা।
ও ঠান্ডা, তুই এলা বুঝছস না, সৌদি তো গরম বেশি, ঠান্ডা রাখায়া মরুভূমির মধ্যে দৌড় মারবো।
তে ঠান্ডা খাইবা তো পেশাল বাড়ার কি আছে, তুমি খারো আমি লই গিয়া। এই যে গেন্দা নেও ঠান্ডা, এটা খায়া দরবার হোগা।
আরে এইটা না, ঠান্ডা ঠান্ডা।
ও ঠান্ডা না, আন্ডার কথা কইতাছে, ডিম ডিম।
তুমি তো বালা বেসারিস্তা, ডন্ডে কো ঠান্ডা খাইবা, ডন্ডে কো আন্ডা খাইবা, খারো লইতাছি, মাথাটা নষ্ট হয়ে গেল। এই গেন্দা, এই যে নেও আন্ডা, বাইজে খাইও।
উর্রা দা নারানহু। আরে পচা আন্ডা না, আন্ডা না, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডার সংকট বাংলাদেশে।
আহারে এই কফিলের বেসারিস্তা পোলাটা কি শুরু হচ্ছে? আচ্ছা কি খাইবার চাও দেখাও বালা হইরা।
আরে ঠান্ডা ঠান্ডা, এই যে আইবে বে তোর পারে জিমরা বাই হরে ওটা ধরে খা।
কপিলের পোলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না, কি আর ঠান্ডা মান্ডা কইতাছে। এই গেন্দা, একটা ছবি থাকলে দেখাও।
কোনো বুঝো না। এই যে এই যে এটা মরুভূমি তো দৌড় পারে বাঙালিরা দৌড়া বলে ব্যাখ্যায় আসছে। অহনছি বাংলাদেশ এগুলো ভরা, আরা জঙ্গল পচা বাগারও বলে ভরা।
এসব বোনাস বন্ধু গুল দুইটা।
আরে এগুলা তো আমরা দুদিন পরে পরে মারি, এটা খাইবার চাইতাছ? আয়ো যাও দড়ি গে, এমনে বারো মাসি পাওয়া যা, ওহন দরকার ওহন পাওয়া গেত না।
ফাটা মাটির মধ্যে না, বালুর চর, জাম্মিল জাম্মিল গান, বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায়।
ওই কপিলের বলে বলে আইছে কই?
আরে আইসেই তো, এই কপিলের পোলা জালে আনলো, কি আর বলে ঠান্ডা খাইবো, গুল আছে না ওইটা ঠান্ডা ক।
নাইস টু মিট you, কাইপা হালুকা, সান্ডা বিরিয়ানি দেখাইতে বালুকা।
গুলে কাছার ভাইবি নারার তলে তো হই আগুন না গুল হইতে রইছে।
আদি তাহলে পানি মাদি দেহি আছে নাহি খুঁজই। এই ঠান্ডা লালা মারছে, এই ধর ধর, কপিলের বুদ্ধ খাইবো ধর, এই জিনিস ধর।
কই?
কই গেল?
ঠান্ডা ভালুকা।
এ ধরছি ধরছি, এই যে না।
ইয়া হল্ল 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 পুল্লা ঠান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
হেই কপিলের ফুলা এটা কি কই রে? সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাহলে আরেকটা খুঁজা দেই।
হই যা, ও তো জলা ঠান্ডা কুমলা পেস পেস করতেছে, এক কামড় হইতো না।
এই কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা বলে আর হইতো না, এই যা দিয়ে আরেকটা খুঁজা দেই গা।
ওই ওই জাম্মিল জাম্মিল গান্ডা আছে না, গু খাবি ইংলিশ গু, ওই মরুভূমির মধ্যে না বড় বড় ঠান্ডা আছে, খাইতে ভালুকা।
হাতে না খুঁজলে এই ঠান্ডা পাওয়া যেত না। এই যে ঠান্ডা আছে না, এটা গাতা আছে, এই গাতার মধ্যে ঠান্ডা পাওয়া যাবো। আদিহি
দে হই দিয়ে আছে নেই,
কারো গাতাটা দেখতাছি আছে রে, এই যে।
লুয়া লুয়া লুয়া। এ দিদি, এই যে নে, দুইটা হইলে তোর হয়ে যাবো গা।
হল্ল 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 হল্ল, এটা কি ঠান্ডা? এটা কুমিরের বাসা।
কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা তুই খাইবি না খাইলে সুদা বাজা গাজা।
এ দে দি পাইলা ডাঙ্গর হরিগা বা কর দেশ, ঠান্ডা নাই কিছু না, কুমিরের বাসা পরে ডাইনাসরের বাসা আইনা আমার কইটি খা। আব্বারে যাই আব্বা আমার কোনো ভাড়াইছিলেন ঠান্ডাই খাওয়াই পাইছে না। ইয়া হল্ল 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 কাইপা হালুকা।